হীন বাংলাদেশে আমরা প্রায় এক মাসের অধিক সময় ধরে আছি বাংলাদেশে শেখ হাসিনা নেই বাংলাদেশে আওয়ামী লীগের শাসন নেই ছাত্রলীগ নেই যুবলীগ নেই চারিদিকে কেমন যেন একটা নিশ্চীম নিরবতা এবং এই নিরবতার যে নেতিবাচক প্রতিক্রিয়া এটি আমাদের এই সমাজে শুরু হয়ে গিয়েছে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সচিবালয় সচিবালয় থেকে শুরু করে পতিতালয় থেকে শুরু করে দেবালয় সব জায়গাতেই জয় বাংলার ঝংকার চলত ইমাম ছিল না জয় বাংলার বিরুদ্ধে একটা উহ শব্দ উচ্চারণ করে আবার কোন রাজপথের দুঃসাহস ছিল না ওই রাজপথে ছাত্রলীগ যুবলীগ আওয়াম লীগের যে পদচারণা এর বাইরে অন্য কোন রাজনৈতিক দল বা সংগঠনের পদচারণাকে রাজপথ ধারণ করবে রাজপথের সেই সামর্থ্য ছিল জয় বাংলা সুরে কুকু শব্দ করতো ময়না পাখি শালিক পাখি থেকে শুরু করে রাস্তার যে নেড়ি কুট্টা গুলো সেগুলো আওয়ামী লীগের মন মেজাজ বুঝে শব্দ করতো অর্থাৎ কুকুরও আওয়ামী লীগের মন মেজাজ বুঝে ঘেউ ঘেউ করতো এর আগে তারা করত না তো সেই আওয়ামী সেই যে মোহনবাসীর সুর সেই সুর এখন আর নেই প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট লীগের যারা ভোটার তাদের যারা নেতা ডাঢাকা দিয়েছেন লাখ লাখ মানুষ পালিয়ে গেছেন অনেক বড় আওয়ামী পান্ডারা ধরা পড়েছেন অনেকে নিখোঁজ বলছেন অনেকে অনেকে ব্যাপারে বলছে যে সে গণপিটুনিতে মারা গিয়েছে খোঁজ পাওয়া যাচ্ছে না অনেকের এরকম একটা দুর্বি সহ অবস্থা যখন চলছে তখন আমাদের যে রাজনৈতিক ভবিষ্যৎ আওয়ামী লীগ কি ফিরে আসবে এই বিষয়গুলো নিয়ে আমি আমার সাধ্যমতো সূর্যের বিশ্লেষণ করার চেষ্টা করব একটা জিনিস আপনাদেরকে বলি যে এই গত পনেরো বছরে আওয়ামী লীগ অন্যায় করেছে জুলুম করেছে অর্থনৈতিক জুলুমটা বাদ দেন যদি আপনি ধর্ষণ ধরেন তারপর হত্যাকাণ্ড ধরেন গুম ধরেন ধরেন তো এইগুলো যদি আপনি উনিশশো একাত্তর সনের রাজাকার আর শামস তাদের কর্মকাণ্ড পাকিস্তানি বাহিনীর কর্মকাণ্ডের সঙ্গে তুলনা করেন হাজার মানে দূরের কথা এক লক্ষ ভাগের এক ভাগও এই গত পনেরো বছর আওয়ামী লীগ করতে সেই যে এত অপরাধ যে অপরাধে আপনি আওয়ামী লীগকে দায়ী করছেন তারা পাকিস্তান এবং পাকিস্তানের যারা দোসর আলা রাজাকার আলবদর আর শামস তারা এবং তাদের সাংঘ দেখুন একাত্তরের পরে বহু বছর কেটে গেছে পাকিস্তান এখনো পর্যন্ত সরি বলেনি এবং সরি না বলা সত্ত্বেও আপনি বাংলাদেশের এই সময়ের রাজনীতিতে পাকিস্তানের আধিপত্য দেখেন তারা বুক ফুলিয়ে কথা বলছে মুক্তিযুদ্ধে যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে কটাক্ষ করছে এবং শেখ হাসিনা বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে কত বড় ভুল করেছেন এটি তিনি যদি আজ জীবিত থাকতেন তাহলে তার যে মূর্তি ভেঙে তার মাথার উপর যেভাবে পেশাব করে দেওয়া হয়েছে এই দৃশ্য দেখে তিনি বুঝতে পারতেন যে তিনি কতগুলো ভুল করেছেন এইরকম আহ ঔদত্যপূর্ণ কুরুচিপূর্ণ কথাবার্তা পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এখন বলছেন আর বলার পরেও আমরা পাকিস্তানে যিনি রাষ্ট্রদূত রয়েছেন তাকে মাথায় করে নাচ্ছি এই যে দেখেন বাস্তবতা সময়ের বিবর্তন ওই সময় যারা রাজাকা ছিলেন আলবদুর ছিলেন আসাম ছিলেন রাজনৈতিক দল হিসেবে তাদের প্রমোটার হিসাবে জামায়াত ইসলাম ছিলেন তারাও কিন্তু সরি বলে তাদেরকে গর্তে ঢুকানোর চেষ্টা করা হয়েছে অপদস্থ করার চেষ্টা করেছে ব্যং করার চেষ্টা করেছে কত কিছু করার চেষ্টা করা হয়েছে কিন্তু তারা কখনো সরি বলে নাই তারা তাদের যে কর্ম সেই কর্মের যুক্তি তারা খুঁজে পেয়েছে এবং তারা মনে করেছে যে তারা একাত্তর সনে যে কাজটি করেছিলেন সেটি সঠিক ছিল এটা একটা পলিটিক্যাল ডিসিশন ছিল এবং এটাই তাদের করা উচিত ছিল এই জন্য তাদের কোনো অনুতাপ নেই এই জন্য তাদের কোনো যাকে বলা হয় অস্বস্তি নেইমতা নেই তারা শুধুমাত্র পরিস্থিতি সামাল দিয়ে নিজেদেরকে রক্ষা করে আজকে যে অবস্থা সে অবস্থা উন্নীত হয়ে এখন এমন একটা পরিস্থিতি তারা এসেছে যে আগামীতে যদি জামায়াত ইসলামী রাষ্ট্র ক্ষমতা আসে এটা অস্বজ্য হওয়ার কিছুই নেই এর কারণ হলো মানুষ যখন একটা কাজকর্ম করে এবং সে কাজের সে একেবারে যাকে বলে হয় নিশ্চয়ই থাকে যে আমি যেটা করেছি সে ঠিক আছে তখন এক ধরনের পরিবেশ পরিস্থিতি তৈরি হয় আর মানুষ যখন সরি বলে ভুল স্বীকার করে ফিরে আসার চেষ্টা করে তখন আরেক ধরনের পরিস্থিতি সৃষ্টি হয় যেমন জাপানের যে কর্মকাণ্ড জাপান বুঝতে পেরেছে যে দ্বিতীয় বিশ্ব তাদের ভূমিকা অন্যায় ছিল প্রথম মহাযুদ্ধ থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত জাপান যে একটি নব্য সাম্রাজ্যবাদী রাষ্ট্র হিসেবে কোরিয়াতে চীনের মঞ্চুরিয়াতে যে অন্যায় করেছে অপকর্ম করেছে এমনকি আমাদের মায়ানমার পর্যন্ত তারা এসেছে এবং জাপানি বাহিনীর অত্যাচার এবং দাম্ভিকতা সেই দাম্ভিকতার কারণে তারা একেবারে আমেরিকা পর্যন্ত আমেরিকা যে হাওয়াই দ্বীপপুঞ্জ সেখানে পর্যন্ত তার আক্রমণ চালিয়েছিল তাদের যে সেই পাল হারবার বন্দরে জাপানি নৌবাহিনী আক্রমণ চালিয়েছিল কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পথনের পর যারা রাতারাতি বুঝতে পারে যে এটা তাদের একটা মহান্যায় হয়েছে ভুল করেছে তারা আত্মসমর্পণ করে ভুল স্বীকার করে এবং ভুল শিক্ষা শুধু করে না তাদের সমস্ত সামরিক বাহিনীটিকে তারা করে আমাদের আর বাজেট জিরো করে ফেলে এরপর তারা আমেরিকার সঙ্গে বন্ধুত্ব করে কৌশলগত এবং তাদেরকে সামরিক পার্টনার হিসেবে নিজেদের নিরাপত্তার দায়িত্ব দিয়ে দেয় এবং কোনো দেশের সঙ্গে তারা যুদ্ধ করবে না এইভাবে তারা একটা সিদ্ধান্ত নেওয়ার ফলে পুরো জাপান জাতি এই জাতির যে এক হাজার বছর ইতিহাস ইতিহাস ছিল সেই সঙ্গে সঙ্গে আবার জাপানি একমাত্র জাতি যে জাতির বছর সামরিক শাসক ছিলেন সামুরাই বিখ্যাত সেই দেখবেন যে সিনেমা আছে দ্য সামুরাই তো জাপানে এরকম অনেক প্রায় একশোর মতো ছোট ছোট রাজ্য ছিল যারা সবাই সামরিক শাসক ছিলেন সেনাপতি ছিলেন এবং তারা নিজেরা নিজেরা যুদ্ধ করতেন এবং তারা করতেন ছড়ি বললো তখন তাদের জীবন একটা পরিবর্তন আসলো কিন্তু আপনি দেখুন ব্রিটেন ফ্রান্স আমেরিকা এখনো পর্যন্ত কোনো একটা ব্যাপারে সরি বলেন তো না বলার কারণে কি হলো তাদের কোন নৈতিক পরিবর্তন হয় চরিত্র পরিবর্তন হয়নি আপনি যতই তাদের কাছে যান ঘুরে ফিরে তাদের তাদেরকে সাম্রাজ্যবাদী চরিত্রের দ্বারা আক্রান্ত হবেন তো সেই দিক থেকে যতক্ষণও বাংলাদেশে যে দ্বিতীয় ঘটনা ঘটলো আমলীদের জীবনের স্বাধীনতার পরে এটি তৃতীয় বিপর্যয় তৃতীয় না ঠিক চতুর্থ বিপর্যয় প্রথমটা 75 সালের 19 আগস্ট এই বিপর্যয় এসেছিল এর পরে

তারা যে কয়বারই রাষ্ট্র ক্ষমতায় এসেছে তাদের সারা জীবনে এ সিটে ফোটা অপরাধও তারা করতে পারে। গণমাধ্যম জমা এটা হয়নি আওয়ামী লীগের অতীতের শাসন আমলে এটা হয়নি গত পনেরো বছর যেটা হয়েছে তো এই অপরাধের যে কার্যকার কিংবা এই যে অপরাধের যে বিস্তৃতি সেটা ওয়েস্টিন হোটেলে বাইজি মহল তৈরি করে সেখানে অপরাধের সর্বরাজ্য গড়ে তোলা থেকে শুরু করে ক্লাব পাড়াতে ক্যাসিনো ব্যবসা করে এই ক্যাসিনো সম্রাট তৈরি করা তার বাইরে লুট করে দেশের পনেরো লক্ষ কোটি টাকা দেশের বাইরে পাচার করে দেওয়া তৈরি করা সব ক্ষেত্রে অম্মায় অমৃতরকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া এবং প্রতিপক্ষকে দমন করার জন্য মামলা মোকদ্দমা জেল জুলুম হলিয়া থেকে শুরু করে এমন কোনো অপরাধ নেই বিরোধী অপরাধ এমন কোনো অপরাধ নেই যেটা তারা করে। তো এই কর্মকাণ্ড করার পরে তাদের পতন হয়েছে পতন হওয়ার পর এখন তারা গা দিয়েছে। তো এখন তারা কি আগামীতে রাজনীতিতে আসতে পারবে কি পারবে না তারা কিভাবে ফিরে আসবে। যদি তারা বলতেন যদি তারা নিজেদের ভুল স্বীকার করতেন এবং যারাই অপরাধ করেছে তাদেরকে আইনের হাতে সদর্ভ করে এই দলের যারা ভালো নেতাকর্মী তারা যদি রাস্তায় আসতেন যে আমরাও বিচার চাই এদের বিচার চাই তাহলে আওয়ামী লীগের রাজনীতির একটা নতুন ধারা তৈরি হতো তখন আওয়ামী লীগ অস্বীকার করার মতো কোন শক্তি এই বাংলাদেশে থাকত কিন্তু যতক্ষণ পর্যন্ত তারা শেখ তারপরে তার আমলাতন্ত্রকে সারা বাংলাদেশের চাঁদা বা ছাত্রলীগ যুবলীগ তাদের সমস্ত কর্মকাণ্ডকে অরণ করবে সারা বাংলাদেশের পঁয়ত্রিশ ভাগ ভোটার যারা আওয়ামী লীগ করেন তারা অরুণ করবে ততদিন পর্যন্ত আমাদের জন্য একটা থ্রেট থেকে যায় তারা ফিরে যদি আসে ফিরে তো অবশ্যই আসবে তারা যদি ফিরে আসে তাহলে এই যে তাদের যে ক্রোধ এই সময়টিতে তারা জন্মায় এবং অপকর্ম করেছে সেগুলো বহু বহু গুণ প্রতিহিংসা নিয়ে জুলুম নিয়ে অত্যাশ্রে নিয়ে এবং আরো মন্দ দৃষ্টান্ত নিয়ে এই জাতির পুরুষ চেপে বসবে এবং তাদের প্রতিপক্ষের জন্য বিএনপি জামাতের জন্য আজরাই হিসেবে তার আগামী দিনে আসবে বুঝার চেষ্টা করুন যদি জামাত অতীতে যে কর্মকাণ্ড তারা করেছে ৭১ সালের আগে এবং পরবর্তীতে তাদের স্বাধীন বাংলাদেশে যে ভুল এবং ভ্রান্তি গুলো হয়েছে একটা সিঙ্গেল জায়গা থেকে কিন্তু জামাত কখনো সরি বলে ফলে জামাতের সেই ২০ বছর আগে ত্রিশ বছর আগে ৪০ বছর আগে পঞ্চাশ বছর আগে জামাত কিন্তু সবচেয়ে পুরনো দল আমেরিকা সে পুরনো দল ফলে তাদের মধ্যে কোন রকম পরিবর্তন নেই আপনি ফান্ডামেন্টাল বলেন আপনি রেডিকাল বলেন আপনি লজিক্যাল বলে যা বলেন এখন জামাত সাতচল্লিশ অন্যায় হয়েছে বা তাদের কোনো কিছু পরিবর্তন বা পরিবর্তন করা দরকার তাদের নেতা নির্বাচন তাদের রাজনৈতিক কর্মকাণ্ড তাদের বিশ্বাস ধর্মীয় বিশ্বাস অনুভূতি এবং সবকিছু তারা মনে করছেন যে আবুল আলাম সব যেভাবে করে গেছেন বলে গেছেন একটা পারফেক্টলি স্টিল এটা বাংলাদেশে এখন পর্যন্ত প্রযোজ্য ফলে আপনি জামাতের কর্মকাণ্ডের মধ্যে এই যে এখন দেখুন তারা মুভমেন্ট করছে আপনি একটু পরিবর্তন দেখতে পাবেন হবে বিএনপির কথা বলি বিএনপির জীবনে সেই এক এগারো দুর্বিষহ হয়ে আসে এবং বিএনপির শেষ জমানা দুই থেকে দুই হাজার সাল পর্যন্ত সেই সময়টাতে তাদের বিরুদ্ধে যে অভিযোগ সেই অভিযোগগুলো নিয়ে দুই থেকে আজ অবধি বিএনপির নেতা কর্মীরা কেউ বলেনি যে এটা ভুল হয়েছে অন্যায় হয়েছে এবং এই কাজগুলো ভবিষ্যতে এবং এই কাজ যারা করেছে তাদের কারোর সম্পর্ক নেই এই বলেনি না বলার কারণে কি হচ্ছে বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা তারা যতই নিজেদেরকে ভালো বলুন না কেন তৃণমূল পর্যায়ের বিএনপির নামধারী বা বিএনপি করে কিন্তু মনে মনে খারাপ চিন্তা করে বিএনপি করে কিন্তু ভবিষ্যতে মন্ত্রী হতে চায় না সে চাঁদাবাজ হতে চায় মানে একটা দলের মধ্যে তো নানা রকম খারাপ লোক আছে তো সেই মানুষগুলো বিএনপির মধ্যে যারা বিএনপির নাম বিক্রি করে বিএনপি দল করে কিন্তু মনে মনে তারা খারাপ চিন্তা করে সেই মানুষগুলো এই গত এক মাসে কি কর্মকাণ্ড করেছে এই কর্মকাণ্ড তারা করেছে যার দায় বিএনপিকে নিতে হচ্ছে একমাত্র কারণ হলো বিএনপি পর্যন্ত তাদের অতীতের ভুলগুলো স্বীকার করেনি এবং সেই ভুলে যে সমস্ত খারাপ লোক আছে তাদেরকে বিচারের আওতায় বিএনপি আনেনি তা এখনো বহল তো আছে ফলে কি হচ্ছে বিএনপির যে শ্রেণী সেই শ্রেণীর পরিবর্তন হয় ফলে বিএনপি বিএনপির রাজনীতি করছে এর বাইরে জামাত বলে ফেলছে যে এক জালেমের পরিবর্তে যদি আরেক জেলা বসে তাহলে আমাদের কি তো এই যে দেখেন যে মানুষ যার যার অবস্থানে যদি একটি কনজারভেটিভ থাকে এবং নিজেকে যদি সে মডিফাই করতে না পারে নিজেকে যদি সে সংস্কার করতে না পারে তাহলে তার দ্বারা ভবিষ্যতে কখনো কেউ নিরাপদ থাকতে পারে না কিন্তু এখন আওয়ামী লীগ নিয়ে একই অবস্থা আওয়ামী লীগ যে ভুল করেছে সে বলে বলেনি যে সে ভুল করেছে বাকশালকে কখনো সে বলেনি যে বাকশাল আমাদের ভুল হয়েছে ফলে তার যে ফ্যাসিবাদী চরিত্র এটি ডে বাই ডে বাই ডে বাই কত ভয়ঙ্কর হয়ে পড়েছে যেটা শেখ হাসিনার মাধ্যমে আমরা সেটা দেখতে পেয়েছি কথাগুলো বলেন এই কারণে যে আহ আওয়ামী লীগের অনেক নেতাকর্মীর সঙ্গে কথা হয় দেখা হয় তো তাদের মধ্যে এখনো বিশ্বাস যে শেখ হাসিনা আবার আসবে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে এবং এটা সাময়িক এই বিপদগুলো সাময়িক এবং তারা তাদের কোন কর্মকাণ্ডের জন্য দায়ী করে না নিজেদেরকে তারা মনে করে যে তারা সঠিক ছিল শেখ হাসিনা উন্নয়ন করেছে কেমন পর্যন্ত তার এই দেশে ক্ষমতায় থাকা দরকার এই সমস্ত কথাবার্তা তারা বিশ্বাস করে এবং বিশ্বাস করার ফলে আল্লাহ না করুক বা আল্লাহ ভালো জানেন আল্লাহ আমি তো কিন্তু কিছু বলতে পারেন আল্লাহ উত্তম সিদ্ধান্ত গ্রহণকারী আগামীতে যদি যে কোনো সোলতে সেটা আগামীকাল হতে পারে বছর হতে পারে আগামী দশ বছর পর হতে পারে বিশ বছর পরে হতে পারে কিন্তু তারা ফিরে আসবে এবং তারা যদি না করে এবং ভুল স্বীকার না করে তাহলে তাদের সে ফিরে আসাটা আমাদের অনেকের জন্য বিভীষিকাময় হয়ে পড়বে আল্লাহ আমাদের সবাইকে দান করুন হেফাজত করুন এবং সঠিক সময় সঠিক কাজটি করার তফিকা নাক করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি